এই তো আজকে আমি এই যে রান্না করছি গরুর কলিজা, কালকা নিয়ে আসছিল, একটু গরুর কলিজা রান্নাম, সাথে একটু আলুও দিচ্ছি। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। এই যে দিয়ে দিছি কড়াইতে সরিষার তেল আর একটু তেজপাতা, গরম মশলা। আমি হালকা করে একটু ভেজে নিব, তারপরে দিয়ে দিব হলুদের গুঁড়া। আমার রান্নাঘরটা খুব নোংরা হয়েছে, আমি পরিষ্কার করব। শরীরটা কয়দিন ধরে খুব খারাপ, এই কারণে আমি পরিষ্কার করতে পারতাছি না। দেখি সামনে শনিবার পরিষ্কার করব। এই যে আমি তেলটা মধ্যে সব দিয়ে একটু ভেজে নিছি, পেঁয়াজটাও দিয়ে দিছি। এখন আমি এই যে দিয়ে দিব একটু আদা রসুন বাটা। সকালবেলা আমি প্রায় দুই কেজির মতো আদা রসুন ব্লেন্ডার করছি, খুবই কষ্ট হয়েছে, তারপর একবারে কইরা নিছি। এখন আমি এই যে একটু পানি দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি একটু লবণ। এখন দিয়ে দিব আমি ধনিয়ার গুঁড়া আর দিয়ে দিব একটু মরিচের গুঁড়া, অল্প মরিচের গুঁড়া দিব। আর দিয়ে দিব এখানে আমি একটু হলুদের গুঁড়া। এই যে দিয়ে আমি সুন্দর করে মশলাটা কষিয়ে নিব। একটু ধনে একটু জিরার গুঁড়ো দিয়ে দিচ্ছি। মশলাটা কষানোর পরে আমি ওখানে সুন্দর করে কলিজাটা সিদ্ধ করে সুন্দর করে ধুয়ে দুইটা আলু কেটে নিয়েছি। মশলাটা কষানো হইলেই তারপরে আমি এই যে দিয়ে দিব। মশলাটা কষানো শেষ, আমি ওই সাইডে চুলায় ডালটাও বসাই দিছিলাম। আর ডালটা ঘুটে আমি এই যে সুন্দর করে সব ধরনের মশলাগুলো কাঁচামরিচ পেস্ট দিয়ে দিছি। আর মশলাটা কষানো শেষ, এখন আমি কলিজাটা আর এই যে আলু সাথে দুই তিনটা আলু দিছি, কারণ আমার ছেলে কলিজা, তারপরে গরুর মাথার মগজ, গরুর মাংস, এগুলা চিংড়ি মাছ খুবই অপছন্দ, খেতে চায় না, এই কারণে একটু আলু দিছি। এখন আমি সুন্দর করে কষিয়ে নিব, তারপর আমি পরিমাণ মতো একটু পানি দিয়ে দিব। এই যে কষিয়ে নিছি, এখন আমি আর একটু কষাবো। কষানোর এখন এই যে ডালটা বলক চলে আসতেছে, ডালটা বলক চলে আসলে আমি ডালটাও বাগার দিয়ে নিব। এই যে আমি ঢাকনা খুলে আরেকবার লেড়ে চেড়ে দিব। কষানো শেষ হয়ে গেছে, আলুটাও প্রায় সিদ্ধ হয়ে গেছে। আমি হালকা একটু ঝোল রাখবো, কলিজা ভুনাই ভালো লাগে, তারপর আজকে একটু ঝোল রাখবো। এই যে আবার একটু ঢাকনা দিয়ে দিব। ঢাকনা দিয়ে সেটা আমি ডালটা এখন বাগার দিয়ে নিব। ঢাকনা খুলে এখন আমি যে পানি দিয়ে দিব। আর ডালটা বাগারের জন্য ওখানে রসুন আর পেঁয়াজ দিয়ে দিচ্ছি। দিয়ে দিব এই যে পরিমাণ মতো পানি, আমি আর পানি ব্যবহার করব না, আর অল্প অল্প একটু ঝোল রাখবো।
এই যে পানি দিয়ে দিচ্ছি, আর এই যে ডালটা বাগার দেওয়া শেষ। আমি ভাতটাও চুলায়, ভাতটা হয়ে গেছে, আমি একটু ভাতটাই করে চুলায় বসায় রাখছি। আর তরকারিটা বলক চলে আসছে, এখন একটু ঢাকনা করে দিব। হয়ে গেলে আমি জিরার গুঁড়া দিয়ে নামিয়ে নিব। আলুটা সিদ্ধ হয়ে গেছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হবে অন্য কোনো ভিডিও।